রাজ্যবাসী এবং বিশ্ববাসীর কল্যাণে প্রতি বছরের ন্যায় এবছরও গণেশ বন্দনায় ব্রতী হয়েছে রাজধানীর গণপতি সামাজিক সংস্থা। তাদের এবছরের পুজো চৌদ্দতম বছরে পা দিয়েছে। রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে গণপতি সামাজিক সংস্থার গণেশ পুজোকে সামনে রেখে সোমবার খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা করেন সংস্থার কর্মীরা। এই গণেশ পুজোকে ঘিরে সংস্থা তরফে প্রতি বছরই দুস্থদের মধ্যে বস্ত্রদান, খাদ্য সামগ্রী বিতরণ সহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের আয়োজন করা হয়। তাছাড়া ছয় দিন ব্যাপী গণেশ পুজো উপলক্ষে রাজ্যের বিশিষ্ট সঙ্গীত শিল্পীদের নিয়ে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হবে, এমনটাই জানিয়েছেন সংস্থার তরফে অম্লান মুখার্জি।
বিগত বছরের মতো গণপতি সামাজিক সংস্থা, আমরা যারা প্রত্যেকটা সদস্য সদস্য আছি, আমরা বিগত বছরের মতো এবারও আমরা এখানে পুজোটা করছি। দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ থেকে শুরু করে সাধারণ মানুষের বিভিন্ন অনাথ আশ্রমে খাদ্য সামগ্রী বিতরণ থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড আমরা বিগত প্রত্যেক বছর চালিয়ে যাই। তো এবারও এটাই চলবে, এটার ব্যতিক্রম হবে না।
কতদিন থাকবে এবার আপনাদের পুজো?
ছাব্বিশ তারিখ থেকে পুজো শুরু, পঁচিশ তারিখ থেকে পুজোর উদ্বোধন হচ্ছে, একত্রিশ তারিখ পর্যন্ত চলবে।
উদ্বোধন অনুষ্ঠানে কে থাকতে পারে?
উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন মঠ মন্দিরের যিনি সাধু সন্তরা আছেন তাদের করকমলের দ্বারা আমাদের পুজোর উদ্বোধন হয়।
বিশেষ কোনো আকর্ষণ থাকছে কি এবার পুজো?
প্রত্যেক বছরের ন্যায় এবছরও সন্ধ্যা সন্ধ্যা থেকেই বিভিন্ন TRIPURA রাজ্যের TRIPURA রাজ্যের যারা বিভিন্ন শিল্পীরা আছেন, এই শিল্পীরা তারা এখানে নিজেদের পারফর্ম তারা পারফর্ম করবে। তো প্রত্যেকে আমি আপনাদের মাধ্যমে প্রত্যেককে জানাতে চাইছি যে আপনারা প্রত্যেকে আসবেন, আমাদের পুজোয় ব্রতী হবেন, আমাদের পুজো দর্শন করতে আসবেন। আপনাদের কাছে এটাই আমাদের করজোড়ে আবেদন।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।